শীতের সময় পাও ধোবেন না বিশেষ করে অনেকে আছেন এজমার তাদের পাও ভিজাইলে অসুবিধা হয় পায়ে পানি লাগালে তাদের সমস্যা দেখা দেয় সমস্যা হোক বা না হোক সর্বাবস্থায় আপনি চাইলে শীতের সময় শুধু না অন্য সময়ও করতে পারেন শীতের সময় বেশি দরকার শীতেরামলি সাহেব বলছি আপনি চাইলে পূর্ণাঙ্গ উজু করলেন কথার কথা দুপুর বেলায় বা সকাল বেলায় করলেন হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করেন এবং পাও ধুলেন পাও ধোয়ার পর অর্থাৎ পূর্ণাঙ্গ অজু করার পর অজু অবস্থায় যদি আপনি মোজা পরেন এবং মোজাটা যদি চামড়ার হয় চামড়া মোজা হলে সর্বসম্মতিক্রমে মাসা হয়ে যাবে কাপড়ের মোজা হলে মাসা হবে কিনা একতলাপ আছে তবে আমাদের আজকাল যেসব মোজা পাওয়া যায় একেবারে পাতলা পড়লে পার ভিতরে ফাঁকা দেখা যায় এটা পরে নর্মালি হাঁটা যায় না অনেক দূর পর্যন্ত এগুলো তো মাসা কোনো হওয়ার কোনো সুযোগ নেই তো যাই হোক আপনি যদি অজু করার পর এরকম মোজা পরেন তাহলে সেক্ষেত্রে সেই মোজা পর অবস্থায় আপনার বাড়িতে অবস্থান তারাকালীন করলে চব্বিশ ঘন্টার মধ্যে ওই মোজা খোলা ছাড়া আপনি উজু করতে পারবেন কিভাবে আপনি হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন পাও দেওয়ার সময় আসলে আপনি ভিজা হাত দিয়া পায়ের উপরে তলায় না উপরে এরকম করে একটা টান দিলেন ডান পায়ে আবার আরেক হাত ভিজায়া বাম পায়ে একটা টান দিলেন বা ভিজা হাত দিয়া দনু পাও আপনি টান দিলেন তো এইভাবে মাসাহ করার মাধ্যমে পা ধোয়ার কাজ হয়ে যায় এবং এটি আহলে সুন্নাল জামাতের গুরুত্বপূর্ণ একটা আকীদা যে তারা আহলে সুন্নাল জামাতের সকলেই মাসআল হুফাইন বা মুজারর উপরে মাসাহ করাকে জায়েজ মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি করেছেন আলী রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ করেছেন বিধায় মুজারর উপরে মাসাহ করলে সব কোনো কম হবে আমাদের সমাজে কেউ মুজারর উপরে মাসাহ করলে অনেক মুরুব্বিরাও বলে বলে যে বাবা এই বয়সে তোমরা মুজা হ্যাঁ এখন তো সাহস করা না ভাই মুজার তো শীতের মৌসুম করে করা যেতে পারে অনেক মুরব্বী আছে অনেক অসুস্থ মানুষ আছে এজমার রোগী আছে কষ্ট হয় তারপরে সে মুজার উপরে মাছা করে না জানায় কারণ তো ভাইরা আমার মুজার উপরে মাছা করা যায় চাইলে অন্য সময়ও করা যায় শীতের সময় বেশি তরকারের জন্য শীতের মাসা হিসেবে বললাম